নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে R twenty four Kolkata news. আমরা এই মুহূর্তে রয়েছি আলিপুর চিড়িয়াখানা। আমরা সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম বিভিন্ন প্রাণীর ছবি কিন্তু আমরা মূলত দেখাচ্ছি। এই যে বাহিরের পথ কিন্তু রয়েছে, এখান থেকে লোকে বাইরে যাচ্ছে, এবং এই পাশে রয়েছে কিন্তু ভেতরে প্রবেশ করার পথ। আমরা কিন্তু রয়েছি সে তার মধ্যবর্তী জায়গায়। আমরা একটু কথা বলবো এখানকার যারা পর্যটকরা যারা ঘুরছেন তাদের কেমন অভিজ্ঞতা, তারা কেমন লাগছে, সেই কথাগুলো কিন্তু আমরা তাদের কাছ থেকে জানবো। আমরা একটু সামনে যদি আমরা প্রতিনিধি করবো একটু যাওয়ার জন্য। এতটা দূর ডিস্টেন্স, কেমন লাগছে এখানে এসে?
খুব সুন্দর লাগছে।
প্রতি বছর কি আসা হয়?
হ্যাঁ,
প্রতি বছর আসা হয়। কি কি দেখলে এখনো পর্যন্ত?
সব কিছুই পুরোটা দেখেছি। আমরা অনেক সকালেই এসেছি।
তার মধ্যে কোনটা, কোন প্রাণী বেশি ভালো লেগেছে দেখে?
বাঘ।
বাঘ ভালো লেগেছে, নাম পরিচয়?
প্রণতি সর্দার।
বাচ্চাদের জন্য আর অলরাউন্ডার সব ঘোরাই হয়ে গেছে, শুধু হাতিটা আর সিংহটা বাকি রয়েছে।
আচ্ছা, সব থেকে বেশি ভালো লেগেছে কি এখনো পর্যন্ত দেখার মধ্যে?
সব মানে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যানিম্যালের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটিস, তো তাদের সৌন্দর্যতা আলাদা আলাদা রকম, সবগুলোই ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনারা সবাই আসুন। আর আলিপুর চিড়িয়া চিড়িয়াখানায় বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো, আর বড়দেরও আউটিং হয়ে যাবে, তার সাথে বাচ্চাদেরও। ঘরের মধ্যে বন্দি থাকে বাচ্চাদের তো আর সেরকমভাবে কোথাও খেলাধুলার জায়গা নেই, আর মোবাইলে কতটুকু আর কি, হ্যাঁ একটা জিনিস যে জীবন্ত দেখছি আমরা সামনে থেকে, সেটার যে এক্সপিরিয়েন্স সেটা বাচ্চাদের হওয়া খুব দরকার আজকালকার দিন।
অভিজ্ঞতার একটা আলাদাই। নাম পরিচয়,
নাম হচ্ছে পায়েল মণ্ডল, বাড়ি কলকাতা, গড়িয়া বাঁশদ্রোণী।
বাড়ি আসা হচ্ছে,
আমি এখানে ধর্মতলায় থাকি, জানবাজারে।
কেমন লাগছে?
আমার ভালো লাগছে এখানে। ছেলে আমার বিহার থেকে ঘুরতে এসছে, আমি ওখানে ঘোরাচ্ছি।
ছেলে বেড়াতে ঘুরতে।
এখানে আমি কাজ করছি, ফার্নিচারের কাজ।
আচ্ছা, প্রতি বছরই কি আসা হয় এখানে?
না, প্রতি বছর আসা হয়নি, আমি এখানেই থাকি, সব দিন কাজ করি, ফার্নিচারের কাজ।
আজ আজকে বাচ্চাকে নিয়ে একটু একটু ঘোরার জন্য,
হ্যাঁ, আমার ছেলে এসছে গাঁও থেকে, গ্রাম থেকে।
কেমন লাগছে ঘুরে?
ঘুরতে আমার ভালো লাগে আমার।
কি?